আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বা মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের আওতাভুক্ত জাতীয় গোয়েন্দা সংস্থা, যেটির নাম হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা সংক্ষেপে NSI, এটি বাংলাদেশের একটি জাতীয় গোয়েন্দা সংস্থা। অতি সম্প্রতি এই সংস্থায় যারা যুক্ত হতে চায়, চাকরিটি পেতে চায়, তাদের উদ্দেশ্যে কর্তৃপক্ষের পক্ষ থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। 255টি পদের বিপরীতে একটা বিশাল সার্কুলার হয়েছে, assistant director, field officer, field staff এবং অন্যান্য পদে। তো NSI এই চাকরিটি সামাজিক মর্যাদার কথা যদি বলি, সুযোগ সুবিধার কথা যদি বলি, এবং বিদেশে বাংলাদেশ দূতাবাসে কাজের যে সুযোগ, রেশন সুবিধা সহ অন্যান্য সুযোগ সুবিধার দিক থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি। এবং এই চাকরিটি সরাসরি যেহেতু বাংলাদেশের সরকার প্রধানের কার্যালয় থেকে নিয়ন্ত্রণ করা হয়, কাজে এই চাকরিটি অত্যন্ত ফেয়ার সিলেকশন হয়, যোগ্য প্রার্থী যারা তাদেরকে মূলত চাকরিটি দেওয়া হয় বলে আমি মনে করি বা বিশ্বাস করি। এবং এখন যে চাকরিটি হবে, যাদের চাকরিটি হবে, যারা যোগ্য তারাই চাকরিটি পাবে। তো এই NSI চাকরি কিন্তু সুনির্দিষ্ট কোনো সিলেবাস নেই। বিসিএসের চাকরি যেমন সিলেবাস রয়েছে, বাট এই চাকরির কোনো সিলেবাস নেই। প্রস্তুতি নিতে হবে, বিগত পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়েছে সে প্রশ্নগুলো রিসার্চ করতে হবে, সাবজেক্ট ভিত্তিক, টপিক ভিত্তিক। বাংলা সাহিত্য থেকে কি প্রশ্ন এসেছে, প্রাচীন যুগ থেকে কি প্রশ্ন এসেছে, মধ্যযুগ থেকে কি প্রশ্ন এসেছে, আধুনিক যুগ থেকে কি প্রশ্ন এসেছে, ব্যাকরণ থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে, ইংরেজি লিটারেচার থেকে কোনো প্রশ্ন এসেছে কিনা, আসলে কোন কোন সাহিত্যিক থেকে প্রশ্ন এসেছে, গ্রামার থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে, গণিত থেকে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি থেকে কোন কোন জায়গা থেকে প্রশ্ন এসেছে, বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের আইসিটি সায়েন্স থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে, এটা নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে। এটা গেল প্রিলিমিনারির জন্য। একই সাথে লিখিত পরীক্ষার জন্য ভাব সম্প্রসারণ এসেছে, রচনা আকারে এসেছে, ট্রান্সলেশন এসেছে, এগুলো নিয়েও কিন্তু আপনাকে ঘাটাঘাটি করতে হবে। এবং আপনি যদি এগুলো নিয়ে ঘাটাঘাটি করেন, রিসার্চ করেন, সে আঙ্গিকে যদি নিজেদেরকে প্রস্তুত করেন, তাহলে আপনার এই চাকরিটি পাওয়াটাও সহজ হয়ে যাবে। সম্প্রতি আমি একটি কোর্স চালু করেছি, NSI Job প্রস্তুতি। এটি একটা কম্বাইন্ড কোর্স, প্রিলি, লিখিত এবং ভাইবা। ভাইবা ক্লাসগুলো আমি নিজে নেব, প্রিলিমিনারি এবং লিখিত জিকে অংশটুকু বাংলাদেশ ইন্টারন্যাশনাল আমি নিজে নেব, বাকি সাবজেক্টগুলো অন্যান্য টিচার নেবেন। এই কোর্সে অনেকেই ভর্তি হয়ে গেছে, প্রায় এই মুহূর্তে এখন পর্যন্ত প্রায় 60 জন স্টুডেন্ট অ্যাডমিটেড হয়ে গেছে, প্রায় 60 জন স্টুডেন্ট, বিশেষ ডিসকাউন্টে ভর্তি চলছে। আমি আমার ক্লাসে এগুলো ফেসবুক লাইভে ক্লাসগুলো হবে, রেকর্ড থাকবে ক্লাসগুলো, প্রয়োজনীয় পিডিএফ শিটগুলো আমি দিব। আর আমি সাজেশন আকারে প্রতিটা সাবজেক্টের টপিক ভিত্তিক সাজেশন থাকবে যে এই সাবজেক্টের এই এই টপিকে কী কী পড়বেন, এটি নিয়ে আমি সাজেশন করেছি, সেটি প্রোভাইড করব। আপনারা যারা আমার NSI এই জব কোর্সে ভর্তি হতে চান, আমার ফেসবুক পেজ আছে Milon's BCS Care, YouTube channel আছে Milon's BCS Care, 01712282980 এই নম্বরে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
এবং আপনারা নিজেরা যদি বিগত পরীক্ষার প্রশ্নের আঙ্গিকে আপনারা নিজেরা যদি একটু নিজেদেরকে প্রস্তুত করেন, তাহলে কিন্তু এই চাকরিটি পাওয়াটা সহজ হয়ে যাবে। তারপর যদি কেউ আমার অনলাইনে কোর্সটিতে যুক্ত হতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আশা করছি সর্বোচ্চ সাপোর্ট আমি আপনাদেরকে দিতে সক্ষম হব। চাকরির নিশ্চয়তা কেউই আপনাকে দিবে না, বাট চাকরিটি পাওয়ার জন্য আপনার সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে, প্রচেষ্টা থাকতে হবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।